এই সময়টা actually is the high time for lunch. সেই সময় আমাদের বক্তৃতা করতে হচ্ছে, লোকের না শোনারই কথা। তা যাই হোক, এটা আমি মনে করি যে রাইস মিল অ্যাসোসিয়েশন তারা এই ধরনের একটা উদ্যোগ নিয়েছেন, এখানে মিস্টার গুপ্তা আছেন, তাকে সাথে নিয়ে। এটা একটা বড় ব্যাপার, কারণ এই এক্সপো থেকে এই যে আমরা যে মডার্নাইজেশনের কথা বলি, আধুনিকতার কথা বলি, ওইটা বলছিলেন যে ঢেকি ছাটা চাল এখন মিউজিয়ামে, ঢেকি থেকে রাইস মিল হয়েছে, অর্থাৎ উত্তরণ ঘটেছে, বিজ্ঞানের উত্তরণ ঘটেছে, প্রযুক্তির উত্তরণ ঘটেছে, এবং যার ফলে এই যে যারা রাইস মিল চালান তারাও আধুনিকীকরণ। আমরা একটা মেশিন দেখছিলাম যে একটা দিয়ে ভুসি বেরোবে, একটা দিয়ে চাল বেরোবে, মেশিনটা আমি দেখছিলাম। আসলে যারা এখানে এসছেন তাদের আমি বলবো যে আপনারা ভালো করে ডেমনস্ট্রেশন দিন, কারণ ব্যাপার হচ্ছে যে আমি একটা মেশিন দেখতে পারি, কিন্তু তার কি গুণাগুণ আছে সেটা যদি আমি না জানতে পারি, না বুঝতে পারি, তাহলে যারাই দেখতে আসবেন না কেন তারা সেইভাবে ব্যবস্থা নিতে পারবেন না। বা এখানে আমি দেখলাম এসি মেশিনের একটা ইন্ডাস্ট্রিয়াল এসি, সেটাও কবিতা বলছিলেন যে কোল্ড স্টোরেজে লাগে। কিন্তু আমার খুব একটা কথা, দুটো তিনটে কথা আমার মনে হয়েছে যে এই এক্সপোটা করবার সুবাদে যারা প্রযুক্তির সাহায্য নিয়ে মিলগুলোকে আরো বেশি আধুনিক করবার চেষ্টা করছেন, তারা এখানে আসলে অনেক সুযোগ পাবে। মালিক সাহেবরা এই জন্য করেছেন কেন ওনারা আমাদের কাছে যে এরকম অনেক বৈজ্ঞানিক ভিত্তিকের কথা টথা বলেন যখন আমাদের সাথে সভা টভা হয়, মুখ্যমন্ত্রীদের সাথে যখন সভা টভা হয়। এবং আমি মনে করি যে এই যে রাইস মিলগুলো শুধুমাত্র বাংলাদেশ খুলে দিয়েছে বলে ব্যাপারটা নয়, রাজ্য সরকার আমাদেরও একটা টার্গেট থাকে, প্রায় 70 লক্ষ টন ধান আমরা কিনি। আমাদের প্রত্যেক জেলায় ডিএলএমসির যিনি চেয়ারম্যান থাকেন, ডিএমরা থাকেন, তারাই বলে দেন যে কোন রাইস মিলগুলো এমপ্যানেলড হবে, কি হবে, তারা লিখে পাঠালে আমরা সেই রাইস মিলগুলোকে এমপ্যানেল করি।
যে বাংলার শস্য ভান্ডার কি ভারতবর্ষের শস্য ভান্ডার হচ্ছে বর্ধমান। আর এই বর্ধমানের মাটিতে জন্মেছি বলে আমি গর্ব অনুভব করি। এবং বর্ধমানের ধানের চাল গোটা বাংলাকে প্রায় অর্ধেকটাই সরবরাহ করে। সরকারি একটা সিদ্ধান্ত আছে খাদ্য সাথী, মানুষকে তা বিতরণ করবার।
মন্ত্রী রথীন ঘোষের কাছে আমি বেশ কয়েকবারও গেছি। আর এই অমরেশবাবু বলতে পারবেন না, এই বর্ধমান জেলার রাইস মিলারদের অনেক সমস্যা নিয়ে ডিএম কেবিনে অনেক মিটিং হয়েছে, আমি প্রায় প্রত্যেকটা মিটিংয়ে থাকার চেষ্টা করি। রাইস মিল ওনাদেরও বিভিন্ন সমস্যা আছে, স্থানীয় ভিত্তিক কিংবা সরকারি অনেক সুযোগ সুবিধার ক্ষেত্রে আপনাদের সমস্যাগুলো সম্পর্কে আমি খুব জ্ঞাত আছি, কেন অনেক রাইস মিল বন্ধ হয়ে গেছিল। কিন্তু সাথে সাথে এটাও ঠিক, প্রদীপদাকে বলছিলাম, এই মাননীয় মুখ্যমন্ত্রী এই যারা কৃষক ধান চাষ করে তাদের সহায়ক মূল্যে ধান দেওয়ার যে পরিকল্পনা, কৃষক যাতে তাদের অভাবের তাড়নায় ধান বিক্রি করে ক্ষতিগ্রস্ত না হন তার জন্য মমতা দেবী সহায়ক মূল্যে ধান বিক্রির ব্যবস্থা করছেন। আমি তারও সমালোচনা করছি না, খাদ্যমন্ত্রীকে হাসতে হাসতে বলছিলাম, যেটা আমার একটু খারাপ লাগে, আমার এলাকায় না অনেক জায়গায় দেখি এডিওর কাছে জিজ্ঞেস করি যে এই এলাকায় কত ধান চাষ, আর সেই ধান চাষে ডিএমএর আকর্ষণ করে কত উৎপাদন হয়েছে। কিন্তু আমি ঘাবড়ে যাই যখন কিষাণ মান্ডিতে ধানটা জমা দেওয়া হয়, ধান উৎপাদনের চেয়ে বেশি হয়ে যায়। এই জায়গাটা একটু দেখবেন আমার একটু খারাপ।
কারণ এইরকম একটা মেলা যারা মিল চালাচ্ছেন আপনারা সবাই জানেন যে বর্ধমান জেলায় আমাদের 500 মিল, সারা রাজ্য জুড়ে যখন 1400 মিল, তার মধ্যে বর্ধমান পূর্বেই অধিকাংশ প্রায় 500-র মতো রাইস মিল আছে। আমরা দীর্ঘদিন ধরে জানি, এখানে আমাদের সভাপতি সম্পাদকরা রয়েছে, রাজ্যের আমাদের সম্পাদক রাইস মিল অ্যাসোসিয়েশনের তিনিও আমাদের এই মঞ্চে উপস্থিত রয়েছে। মিলের অবস্থা খুবই খারাপ, দীর্ঘদিন ধরে বিভিন্ন মিটিংয়ে সেটা বলা হয়েছে, আমরাও বলেছি। আমাদের ভালো লাগছে যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এবার আপনাদের বাংলাদেশে চাল যাবার মতো সেই ব্যবস্থা করে দিয়েছেন। আর বিশেষ করে বর্ধমানের মিলগুলো বেশিটাই একসময় বাংলাদেশে চাল যেত বলেই মিলগুলো একটা ভালো অবস্থায় ছিল। যেদিন থেকে বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার, সেদিন থেকেই আমাদের এই বর্ধমানের মিলগুলো একবারে খুব বাজে অবস্থার মধ্য দিয়ে গেছে। কিন্তু আজকে মিল করতে হলে আপনারা জানেন প্রতি বছরই এক একটা নতুন করে এক একটা যন্ত্রপাতি আসে, যার দ্বারা মিলকে অনেক তাড়াতাড়ি কম সময়ের মধ্যে অনেক বেশি চাল তৈরি করা যায়। আর সেটা এইরকম একটা মেলা, আমাদের ভালো লাগছে 29টা মেলার মধ্যে বর্ধমান পূর্বেই আজকে 5টা মেলা হচ্ছে।